জেনারেল ওয়াকারুজ্জামান 13 BMA long কোর্সের অফিসারের কাছে। জেনারেল ওয়াকারুজ্জামান আমার অত্যন্ত স্নেহের ভালোবাসার একজন অফিসার। অনেকে বলবেন আপনারা যারা আর্মিকে দেখতে পারেন না, কর্নেল হক তেল মারতেছে, বলবেন, বলাটা স্বাভাবিক। আমার সহকর্মী, আমরা একসাথে সেনা সদরে চাকরি করেছি, অত্যন্ত সৎ খোদাবিরু একজন অফিসার, দেশপ্রেমিক একজন অফিসার। তার রক্তের প্রতিটি কণায় কণায় দেশপ্রেম, এটা প্রমাণ আপনারা পাবেন। সে দেশকে ভালোবাসে, অত্যন্ত বেশি ভালোবাসে। এবং আমরা লাইবেরিয়াতে মিশন করেছি একসাথে, দেখেছি, কাছে থেকে দেখেছি জেনারেল ওয়াকারুজ্জামানের দেশপ্রেম অনেক গভীরে। কি বলবো জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে অনেক কিছু জানি, কবে কাজেই পরিচিত হবে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আমার দৃঢ় বিশ্বাস জেনারেল ওয়াকারুজ্জামান এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বকে অনেক উঁচুতে নিয়ে যাবেন। অনেক আশা জেনারেল ওয়াকারুজ্জামান আপনার কাছে। আপনি 18তম সেনাপ্রধান হিসাবে জাতি আপনার কাছ থেকে নয়, শুধু সেনাবাহিনী নয়, পুরো জাতি আপনার দিকে তাকিয়ে আছে। আপনি দেশকে কত গভীরভাবে ভালোবাসেন সেটার প্রমাণ আপনার কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণিত হবে। কেননা আমাদের সেনাবাহিনী কোনো ব্যক্তির সেনাবাহিনী হতে পারে না, কোনো দলীয় সেনাবাহিনী হতে পারে না। এই সেনাবাহিনী হলো বাংলাদেশ সেনাবাহিনী। আজকে শৃঙ্খলা বাহিনীগুলো যে অপকর্ম করছে, বাংলাদেশকে দুর্নীতির চরম শিখরে নিয়ে গেছে, সেনাবাহিনী হলো আমাদের জাতির একমাত্র ভরসা। তার মানে আমি বলছি না তারা কু করবে, নো, কখনো গণতন্ত্রের চেয়ে উপরে কিছু হতে পারে না। সামরিক বাহিনী কখনো ক্ষমতা নিতে পারে না, এটা দৃঢ়ভাবে আপনারা বিশ্বাস করবেন। জেনারেল ওয়াকারুজ্জামান তার মেধা দিয়ে, তার প্রফেশনালিজম দিয়ে অবশ্যই অবশ্যই দেশের জন্য, আর্মির জন্য অনেক ভালো কিছু করবেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে দীর্ঘক্ষণ আটকে রেখেছি। আপনারা কেউ কথা বলতে চাইলে বলতে পারেন, আর না হলে আমি অনুষ্ঠান শেষ করে দিচ্ছি। তবে আমি খুব টায়ার্ড, খুবই টায়ার্ড কথা বলে। আপনারা বিনীত অনুরোধ করছি, এই অনুষ্ঠানটাকে, 1 ঘন্টার অনুষ্ঠানটাকে আপনারা ছড়িয়ে দিবেন, সবাই দেখুক, বুঝুক। আমাদের সামরিক বাহিনীর একটা ইতিহাস সংক্ষিপ্ত পাকিস্তান থেকে এই পর্যন্ত তুলে ধরলাম আপনাদের কাছে। আমি নিজেকে খুব আল্লাহর কাছে কৃতজ্ঞ একজন বান্দা হিসেবে উপস্থাপন করতে চাই আল্লাহর কাছে, যে রাব্বুল আলামিন, তুমি তো আমাদেরই মাবুদ, আমাদেরই প্রভু, তুমি বিনে কোনো প্রভু নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাংলাদেশের প্রতি তুমি রব্বুল আলামিন দয়া করো, আমাদের প্রতি দয়া করো। রব্বুল আলামিন, তোমার সাহায্যের জন্য আমরা উন্মুখ হয়ে বসে আছি। মাবুদ গো, আমি আজকে যে কথাগুলো বললাম, দেশপ্রেমের গভীর থেকে আমি কথাগুলো বলেছি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, চলুন না আমরা এই সেনাবাহিনীকে মন থেকে ভালোবাসি, যে সেনাবাহিনী দেশকে স্বাধীন করেছে। এই সেনাবাহিনী না থাকলে কখনো স্বাধীন হতো না। আমার কেউ যদি আমার সাথে তর্কযুদ্ধে আসতে চান আসতে পারেন, আমি রাজি আছি, রাজি আছি। আমি হেরে গেলে আমি জরিমানা দিব, পুরস্কৃত করব। এই সেনাবাহিনী যতদিন থাকবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, টিকে রাখবে ইনশাআল্লাহ।